রাধে রাধে। তো কালকে যেরকম বলেছিলাম আমি যে এটা দামোদর মাস চলছে, কালকে আমার একটা ভুল হয়ে গেছিলো, দামোদর মাসটাকে আমি পুরুষোত্তম মাস বলে ফেলেছিলাম, মানে মুখ আমার বারংবার ওইটাই উচ্চারণ হয়েছে। আসলে পুরুষোত্তম মাস, দামোদর মাস সব কিছু তো ভগবান শ্রীকৃষ্ণেরই এক একটা লীলার মাস, তো সেই জন্য আমি দামোদর মাসটাকে পুরুষোত্তম মাস বলে ফেলেছিলাম। যাই হোক, তো এটা দামোদর মাস বলে এবং দীপদানের মাসও এটাকে বলা হয়। তো এই মাসে কি কি করা ভালো সেটা তো আমি কালকে তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রথম অধ্যায়টা কালকে আমি গীতার সংক্ষেপে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে দ্বিতীয় অধ্যায়টা সংক্ষেপে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি ভগবদ্গীতা হাতে নিয়ে নিয়েছি যাতে ভালো করে তোমাদের সাথে আমি সেটা আলোচনা করতে পারি আর ভালো করে তোমাদেরকে শোনাতে পারি। জানি না কতটা কি ভালো করে পারবো, তো তোমরা যদি শোনো তো আমার খুব ভালো লাগবে। আমি তোমাদেরকে শোনাই দ্বিতীয় অধ্যায়টা। আমি পাঠ মানে এরকম এই টাইমেই পাঠ করতাম, তো ভাবলাম যে পাঠ করব, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেই পাঠ করি, তো ভালো লাগবে আমার। তো সেই জন্য আমি তোমাদেরকে শোনানো। তোমরা সবাই ভগবদ্গীতা সম্বন্ধে অবগত, তোমরা সবাই ভগবদ্গীতা সম্বন্ধে জানো এবং হয়তো অনেকেই পড়ো, কিন্তু যতই পড়ো যতই শোনো এর কোনো বিকল্প নেই আমার মনে হয়। তো চলো শুরু করি দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। অর্জুন বিষাদগ্রস্ত অর্জুনকে বিষাদগ্রস্ত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি বীর শ্রেষ্ঠ, তোমার এইরূপ কাতরতা শোভা পায় না। অর্জুন যে ভয় পাচ্ছিল যে যুদ্ধে আত্মীয় স্বজনকে দেখে, তো সেই অর্জুনের এই ভয়াবহ রূপ দেখে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে তুমি একটা বীর যোদ্ধা, তোমার এই রূপ কাতরতা শোভা পায় না। মনে সমস্ত দুর্বলতা ত্যাগ করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যে দুর্বল জায়গাগুলো তুমি চিন্তা ভাবনা করছো সেই দুর্বল জায়গাগুলো তুমি ত্যাগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। একজন প্রকৃত যোদ্ধার কিন্তু এটাই কর্তব্য। ক্ষত্রিয়দের যুদ্ধ করাই শ্রেষ্ঠ ধর্ম, ক্ষত্রিয়দের যুদ্ধ করাই শ্রেষ্ঠ ধর্ম, যেটা বললাম যে একজন প্রকৃত যোদ্ধার এটাই কর্তব্য। সেই ধর্ম তুমি ত্যাগ করো না। তুমি নিজের দুর্বলতা ত্যাগ করো, কিন্তু নিজের ধর্ম ত্যাগ করো না, যেটা আমাদের সবাইকে করা উচিত। এই ভগবদ্গীতা থেকে কিন্তু আমরা এক একটা লাইনে এক একটা শিক্ষা পাই। শ্রীকৃষ্ণের নিকট এই কথা শ্রবণ করিয়া অর্জুন বলিলেন, হে মাধব, এই যুদ্ধে উভয় পক্ষের যুদ্ধই যোদ্ধাই নিহত হইবে। বিশেষত আমার পূজনীয় পিতামহ ভীষ্ম এবং অস্ত্রশিক্ষক দ্রোণাচার্যের উপর কেমন করিয়া অস্ত্রাঘাত করব? তিনি তিনার পিতামহ ভীষ্ম এবং অস্ত্রশিক্ষক দ্রোণাচার্যের উপর অস্ত্রাঘাত করতে একদম ইচ্ছুক নন, যেটা আমরা সবাই করি। নিজের আত্মীয় স্বজনকে কি আমরা কখনো আঘাত করতে ভালোবাসি? কখনোই বাসি না। তো সেটা অর্জুনের ক্ষেত্রেও সেটাই হচ্ছে।
এই গুরুজন দিকে বধ না করিয়া ভিক্ষান্নে জীবন ধারণ করাও শ্রেষ্ঠ আমি বিবেচনা করি। এই গুরুদের মানে তিনি যাদেরকে গুরুর আসনে বসিয়েছেন তাদেরকে বধ করে তিনি মানে একটা রাজ্য একটা রাজ্য জয় করার থেকে, একটা রাজ সিংহাসনে বসা বসার থেকে তিনি ভিক্ষা করে জীবনযাপন করাটাই শ্রেষ্ঠ মনে করছেন, যেটা আজকাল কেউ মনে করে না। কিন্তু অর্জুন একটা বীর যোদ্ধা এবং পরাক্রমী একজন ব্যক্তি আর একজন খুব ভালো মনের, আর তার জন্য তিনি এই ধরনের চিন্তাভাবনা করছেন। ইহাদের বধ করিলে মহাপাপে নিমজ্জিত হইব। উনি ভাবছেন যে এদেরকে বধ করলে হয়তো ওনার অনেক পাপ হতে পারে, কুলক্ষয়ে বর্ণসংকর উৎপত্তি হইবে, সেই দোষে জলপিণ্ড লোভ হইয়া আমরা নরকে পতিত হইব। মানে তিনি বলছেন যে আমরা যদি এই গুরুজনদেরকে বধ করে এই পাপ, এই মহাপাপের দিকে অগ্রসর হই, তাহলে কিন্তু আমরা একটা অনেক বড় দোষ পাবো এবং নরকে তাদের মানে স্থান নরকে হবে। অর্জুনকে এইরূপ বিষাদিত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ সাহা সাহস্য বদনে বললেন, হে অর্জুন, তুমি যাহা বলিলে তাহা মিথ্যা নয়। তিনি বললেন যে হ্যাঁ, অবশ্যই পাপ কাজ করলে নরক, মানে পাপ কাজ যারা করে তাদেরকে কিন্তু নরকেই যেতে হয়, এটা কিন্তু মিথ্যা নয়। যুদ্ধে উভয় পক্ষেরই মৃত্যু হতে পারে, তাহাতে কোনো ভুল নাই। তুমি কেন ভাবছো যে ওনা মানে যুদ্ধে ওরাই ওদেরই প্রিয়জনরা মানে তোমার প্রিয়জনদেরই মৃত্যু হবে, সঙ্গে তো ওদেরও প্রিয়জনদের মৃত্যু হবে। যেমন অর্জুনের সাইডে যারা আছে সেই সাইডে তো উভয় পক্ষেরও তো প্রিয়জনরা অর্জুনের সাইডে আছে। তো যেমন তোমার দ্বারাই ওদের আঘাত হতে পারে বা ওরা নিহত হতে পারে, সেরকম ওদের দ্বারাই তোমারও তোমার অনেক যোদ্ধা পরাক্রমী হতে পারে এবং নিহত হতে পারেন পারে। তো তুমি কেন ভাবছো যে তারাই হবে? তো তারা যখন ভাবছে না, তো তোমাকেও ওরা যখন যুদ্ধ মানে বীর যোদ্ধা হিসেবে যুদ্ধ করতে দাঁড়িয়েছে, সেরকম তুমিও বীর যোদ্ধা হিসেবে যুদ্ধ করতে দাঁড়াও এবং নিজের মানসিকতাটাকে একটু পাল্টাও যে আমাকে যুদ্ধ করতে হবে, আমি এখানে যুদ্ধ করতে এসেছি। কিন্তু মৃত্যু কাকে বলে? তুমি যে বললে যে মৃত্যুর পর নরকে যাব, মৃত্যু কাকে বলে? মানবের বাল্য, কৈশোর, যৌবনের মতো মৃত্যু একটি পর্যায়। আমরা মানুষ, আমার আমরা যখন মানুষ রূপে জন্ম নিয়েছি তখন আমরা ছোট, বড়, মানে ছোট, মধ্যবয়সী, বড়, বৃদ্ধ এবং তারপরে আমাদের সবাইকে একদিন চলে যেতে হয়। তো সেরকম মৃত্যুও একটা একটা ধাপ, একটা একটা ধাপ ছোটো থেকে যেমন আমরা পেরোই, সেরকম মৃত্যু একটা পর্যায় যেখানে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই, আজ হোক কাল হোক পরশু হোক আমাদের যেতে হবে।
কিন্তু আত্মার কোনো মৃত্যু নাই। তুমি যাদেরকে বধ করবে তাদের কিন্তু আত্মার মৃত্যু হবে না, আর তাদের শরীর মৃত্যু হচ্ছে। তাদের যে মানে মানে যে পাপে তারা নিয়োজিত করেছে তাদের শরীরটাকে, সেই শরীরটা যে তাদের মৃত্যু হচ্ছে, কিন্তু আত্মার কোনো রকম কোনো মৃত্যু হয় না, শুধু শরীরের মৃত্যু হয়। আত্মার ক্ষয় নাই, আত্মা ব্যয়, আত্মার ব্যয় নাই, আত্মা অবিনাশী। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো ব্যয় নেই, আত্মা হচ্ছে অবিনাশী। আত্মার আত্মার কখনো কোনো মৃত্যু হয় না। এই জন্য জ্ঞানীগণ নশ্বর জীবনের জন্য কোনো শোক প্রকাশ করেন না। যারা প্রকৃত জ্ঞানী, যারা সাধু সন্ন্যাসী, প্রকৃত সাধু সন্ন্যাসী, যারা প্রকৃত জ্ঞানী, তারা কিন্তু এই তুচ্ছ জীবনের জন্য কোনো রকম কোনো আফসোস করেন না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে। আমরা যেমন নতুন পুরনো বস্ত্রটাকে ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, সেরকম আত্মাও একটা শরীর ছেড়ে আরেকটা শরীরে প্রবেশ করে। কর্মই ধর্ম, কর্ম সকলকেই করিতে হয়। তাই কর্ম করলেই কিন্তু সে তোমার কর্মের মধ্যেই লুকিয়ে থাকে তোমার ধর্মটা, সেটাই এখানে শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন। ব্রহ্মজ্ঞানীরাও কর্ম করেন, যারা জ্ঞানী তারাও কিন্তু নিত্য কর্ম করেন। তারা হতে পারে অনেক জ্ঞানী, কিন্তু কর্ম কিন্তু তাদেরকেও করতে হয়। তবে তাদের কর্ম নিষ্কাম। তারা নিষ্কাম কর্মের কথার অর্থ হচ্ছে তারা কিন্তু কোনো রকম বাসনা নিয়ে বা কোনো রকম আশা নিয়ে কর্ম করে না। আমরা যেমন কোনো কিছু কর্ম করি কোনো কিছু আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, তারা কিন্তু কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করে না। তাদের কর্মটা নিষ্কাম। নিষ্কাম কথার অর্থ হলো লোভ, মায়া, সব মানে মোহ ত্যাগ করে যে কর্ম করা যায় সেটাকে বলে নিষ্কাম কর্ম। আর এই কর্মটা যারা জ্ঞানীগণ তারাই করেন। আর তিনি শ্রীকৃষ্ণ এটাই বলেছেন যে তারা ওনারা কর্ম করেন, কিন্তু ওনাদের কর্মটা হচ্ছে নিষ্কাম। ওনাদের কর্মটা মধ্যে কোনো রকম কোনো ফলের আকাঙ্ক্ষা থাকে না। তুমিও নিষ্কামভাবে যুদ্ধ করে ক্ষত্রিয়দের ক্ষত্রিয়ের ধর্ম পালন করো। তো তুমিও কোনো রকম চিন্তা ভাবনা ত্যাগ করে, কোনো রকম আশা আকাঙ্ক্ষা ত্যাগ করে তোমার যে যোদ্ধার ধর্ম, তোমার যে ক্ষত্রিয়ের ধর্ম, সেটাকে তুমি পালন করো। তো এখানেই সমাপ্ত হচ্ছে দ্বিতীয় অধ্যায় সারাংশ। তো তৃতীয় অধ্যায়টা আমি কালকে তোমাদের সাথে পাঠ করে শোনাবো। আর আরেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা একটু তোমরা অপেক্ষা করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। জয় শ্রীমদ্ ভগবদ গীতা। বলছিলাম দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের এই রূপে পূজা হয়। আর দীপদান এই রূপের মধ্যেই, এই মানে এই প্রতিচ্ছবির মধ্যেই দীপদান করা হয়। অনেকে তুলসী পাতার তুলসীর ডাল নিয়ে সেটা ঘিয়ে চুবিয়ে দীপদান করে, আর অনেকে আবার এরকম ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেয়। আমি জ্বালিয়েছিলাম। তো দেখো, এই যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলে দিলাম যে এই রূপে দামোদর মাসে পুজো হয়। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য রাধে রাধে।